এই আবে জমজমের পানি বাবজি ইদারা মক্কা নগরে আছে, মানুষ এটা জানতো, কিন্তু কোথায় আছে, কোন জায়গায় আছে বাবজি, এটা মানুষ খুঁজে বের করতে পারেনি। হযরতে আব্দুল মুতালিব তিনি বলেছিলেন, আল্লাহ আমি যদি ওই এক এক করে যদি দশটা সন্তান যদি আমি পাই, তুমি যদি আমাকে দান করো, আর ওই আবে জমজমের ইদারা উদ্ধার করতে পারলে দশটি ছেলের মধ্যে একটি ছেলেকে তোমার রাস্তায় জবাই করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দশটা সন্তান দিয়েছিলেন। সন্তানগুলো বেশ বড় হয়েছে। আব্দুল মুতালিব রাত্রিবেলা শুয়ে আছেন, কেউ যেন স্বপ্নের মাধ্যমে বলছে, আব্দুল মুতালিব তুমি আর ঘুমায়ও না। আব্দুল মুতালিবের ঘুম ভেঙে গেল, চারিদিকে তাকাচ্ছেন, কাউকে দেখতে পাই না। আবার কিছুক্ষণ পর বলে, হে আব্দুল মুতালিব তুমি ঘুমায়ও না। আব্দুল মুতালিব বলেন, কে গো আমাকে দেখে দেখা দাও না, আর ঘুম যেতে বারণ করছো? বলে, মুতালিব তুমি যে বলেছো যে আল্লাহ আমাকে এক এক করে যদি দশটা সন্তান যদি দান করতে এক, আর ওই আবে জমজমের ইদারার পানি উদ্ধার করতে পারলে দশটি ছেলের মধ্যে একটি ছেলেকে তোমার রাস্তায় জবাই করবো বলেছো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দশটা সন্তান দান করেছে, যাও তুমি আবে জমজমের ইদারা উদ্ধার করে এসো। আব্দুল মুতালিব বলেছিল, ভাই আমার যে নামি দামি বংশের লোকেরা তারা খুঁজতে গিয়েছিল, তারা খুঁজে কেউ বের করতে পারে না, আবে জমজমের দাঁড়াও, আমি যে দশটা ছেলেকে নিয়ে আমি ইদারা খুঁজতে যাব, আপনি আমাকে নিশানা আলামত বলে দেয়, কোথায় আপনি ইদারাটা আছে একটু চিহ্ন বলে দেন। আওয়াজ দিয়ে বলেছিল, মুতালিব ভাই আর তুমি ঘুমায়ও নাও, সকালবেলায় দশটা ছেলে নিয়ে তুমি কাবা শরীফের সামনে চলে যাও, কাবা শরীফের সম্মুখে তুমি দাঁড়াবাও, দেখবা পশ্চিম আকাশ থেকে একটা কাক উড়ে এসে তোমার সামনে মাটিতে যেই জায়গায় ছবল মারবে রে মুতালিব, ওই জায়গায় তোমার ছেলেদেরকে ঘুরতে বলবাও। কিছুটা দূর খুঁড়ে যাওয়ার পর ওই আবে জমজমের ইদারা পেয়ে যাবা। ছেলেদেরকে খুঁড়তে বললে ওই কাক এসে মাটিতে ছবল মেরেছে। বেশ কিছুটা দূর খুঁড়ে যাওয়ার পরে দেখছে সে আবে জমজমের ইদারা। বলুন সুবহানাল্লাহ। ইদারা উদ্ধার হয়ে গেল। কিন্তু ওয়াদা করেছে একটা ছেলেকে জবাই করে। মক্কার লোকেরা জানতো যে আব্দুল মুতালিব উনি জবানের খেলাফ করেন নাই।
বাড়িতে এসে বাপজি দশটা ছেলে নিয়ে চিন্তায় পড়ে গেলেন, কাকি বা জবাই করা যায় আল্লাহ রাস্তায়। ছেলেদের সকলকে ডেকে বলেন, বেটা আমি আল্লাহর কাছে ওয়াদা করেছিলাম তোমাদের মধ্যে যে কোনো একটাকে জবাই করব। ছেলেরা সবাই বলল, আব্বা অসুবিধা নাই। উনি প্রতিটা ছেলের দিকে তাকাতাকে লাগলেন, কাকি জবাই করি। সেরাতে হালিবিয়া কেতাবটিতে লিখেছে হযরতে আব্দুল মুতাল্লিব উনি এক দুই তিন চার করে দশ নম্বর ছেলেটা, একদম ছোট ছেলেটা, যার নাম কেতাবে লিখেছে আব্দুল্লাহ, তাকে আল্লাহ রাস্তায় জবাই করব বলে বললেন, বেটা আমি তোমাকে অমুক মাসের অমুক তারিখে, দিনটা অমুক দিন হবে, আমি অমুক সময় আমি তোমাকে আল্লাহ রাস্তায় জবাই করব। হযরতে আব্দুল্লাহ তিনি বলেন আলহামদুলিল্লাহ। উনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন, বললেন আব্বা অসুবিধা নেই, আমি রাজি আছি। আব্দুল মুতালিব তিনি খুব খুশি হলেন। এলাকায় চারিদিকে বাপজি তোড়পাড় শুরু হয়ে গিয়েছে, একদম তোলপাড় হইচই, যে সর্বনাশ, আব্দুল মুতালিবের ছোট ছেলে আব্দুল্লাহকে অমুক রাস্তায় অমুক দিনে জবাই করে ফেলবে। আর লোকে বলা বলি করছে যে আব্দুল মুতালিব জবান দিয়ে যেটা বের করে সেটা ঘটাবি। ওয়াদা করলে বাপজি ওয়াদা পুরা করতে হয়, না হলে আগামীতে বিপদ আসবে। পারবেন না, ওয়াদা করবেন না, আর ওয়াদা করলে কিন্তু আপনাকে পুরা করা লাগবে। সেই এলাকায় বাপজি তওরাত, জবুর, ইনজিলের বড় বড় আলেম ছিল। কয়েকজন আলেম এসে বলল, ভাই আব্দুল মুতালিব, আমরা শুনলাম তুমি নাকি তোমার ছোট ছেলেকে আল্লাহ রাস্তায় জবাই করবা। বলে হ্যাঁ ভাই, আমি কথা দিয়েছি, ওয়াদা করেছি। বলো ভাই আপনার ছোট ছেলে আব্দুল্লাহকে জবাই করেন না। বলে কেন? বলে তার চাল চলন, কথাবার্তা, তার যে চেহারার ফিগার, এই তওরাত জবুর কেতাবে মিলে যায়। আমাদের ধারণা যে আপনার ছোট ছেলে আব্দুল্লাহর সন্তান, ওর হজাত সন্তান আখিরি জামানার পয়গম্বর রাসূল হবেন। বলুন আলহামদুলিল্লাহ। বলে ভাই আমি যে ওয়াদা করেছি। বলে আপনি লটারি কাটুন, লটারিতে দেখেন আব্দুল্লাহর নাম উঠছে না উটের নাম উঠছে। সেরাতে হালবে কেতাবটিতে এসেছে, একদিকে দশটা উটের নাম, অপরদিকে আব্দুল্লাহর নাম।
লটারিতে নাম কেটে দেখলো, লটারিতে নাম উঠলো আব্দুল্লাহর নয়, হ্যাঁ আব্দুল্লাহ। আব্দুল মুতালিব বলেনি যে আব্দুল্লাহ নাম উঠলো, তাহলে আব্দুল্লাহ কি জবাই করা লাগবে? বলে না, আবার লটারি কাটে, আবার দশটা উটকে আপনি বেশি দেন। একদিকে কুড়িটে আর একদিকে আব্দুল্লাহর নাম। লটারিতে বাপজি নাম উঠছে সে আব্দুল্লাহ। কেতাবে লিখেছে বাপজি একশতটা উটের নাম লেখা হলো। সেই সময় লটারি কাটতে গিয়ে আব্দুল্লাহ নাম আর উঠলো না, উটের নামটা উঠলো। ওলামাদের কথা শুনে বলল যে আপনি ওই ইহুদির আলেমদের, যে আপনি আল্লাহ রাস্তায় এই উটগুলোকে জবাই করে দেন। এখনো বাপজি অনেক সময় মুফতি সাহেবরা ফতোয়া উল্টো পাল্টা করে ফেলে। অনেকে মুফতি বলে, কিন্তু শব্দটা মুফতি সাহেব। মানুষ স্ত্রীকে ছেড়ে দিয়েছে, আমাদের আহনাফ মাযহাব যারা আমরা আবু হানিফার দিকে একটু গুরুত্ব দিই, কিন্তু আমরা মানি রাসূলুল্লাহর সুন্নাতকে, তার মশলাকে। একসঙ্গে যদি বাপজি তার বিবিকে তালাক দিয়ে দেয়, তালাক হয়ে যাবে আমাদের। অন্য মাযহাবের সেটা বাপজি আমি আপনাদের কাছে বলছি না, তাদের মত আবার কিছু আলাদা আছে। তো বিবিকে ছেড়ে দেওয়ার পরে কোনো রাস্তা যখন থাকে না, তখন মুফতির কাছে যায়। অনেক দুনিয়াদারি মুফতি আছে, তারা বলে ভাই, আর লোকটা বলে যে আমি রাগ করে ভুলে ভুলে ফেলাচ্ছি। ও ঠিক কায়দা করে তার বিবিকে ছাড়তে পারছে, তখন ভুল হয় না, কিন্তু ছেড়ে দেওয়ার পর মৌলভী সাহেবের কাছে গিয়ে বলে যে আমার বেকায়দা হয়ে গেছে, ভুলে আমি ঘুম থেকে উঠে যে বলেছি, এর কোনো রাস্তা নাই। তখন বলে রাস্তা টাকা দিলে আছে, যদি বলে পাঁচ হাজার টাকা দিব আমার বিবিকে যেন তালাক না হয়, সে আপনি রাস্তা করে দেন। তখন ওই মুফতি সাহেবরা, দুনিয়াদারি যারা মুফতি, তারা শিখিয়ে দেয়, তা আমি তো লোকের সামনে যাইনি তোমার ফতোয়া দিব, তোমাকে যখন বলবো যে তোমার বিবিকে কিভাবে তালাক দিয়েছো, তখন তুমি বলবা যে আমি আমার বিবিকে তালাক দিইনি। তো কি বলেছে তখন? আমার বিবি প্রায় মাঝে মাঝে বলে যে তুমি বাড়ি করছো না কেন, বাড়ি করছো না কেন, একতলা বাড়ি আছে, বাড়ি করছো না কেন? তাই তখন তুমি বলবা যে আমি আমার বিবিকে তালাক দিইনি, আমি বলেছি তোর বাপের কতালা, একতলা না দুতলা না তিনতলা? আমি তালার কথা বলেছি, আমি তালাকের কথা তো বলিনি। আদৌ কিন্তু তার বিবি কিন্তু তালাক হয়ে গেছে।
এইরকম মুফতি সাহেব হোক আর যেই বেটা হোক না কেন, মৃত্যুর পর তার জাহান্নাম ছাড়া কোনো রাস্তা নাই, সে যদি তোবা তিল্লা না করতে পারে আগে। কিন্তু বাপজি কিছু মুফতি সাহেবের ফতোয়া অনিচ্ছাকৃত হয়ে যায়, ইচ্ছাকৃত নয়। কোরআন হাদিসের দিকে লক্ষ্য করে যদি ফতোয়া দিতে গিয়ে যদি ভুলও হয়ে যায়, দুনিয়ার স্বার্থে যদি না হয়, তার নেকি থেকে খালি নাই। বলুন আলহামদুলিল্লাহ। আপনার উদ্দেশ্য যদি ভালো হয়, রাস্তা দিয়ে হাঁটবেন, পায়ে উঝট লেগেছে, অনেকের আঙুল ফেটে যায়, সে সময় যদি ও যা ও মা এসব না বলে যদি বলেন ইন্না লিল্লাহ, পায়ে উচুট লাগলো, ঘরের বাল্ব চলে গেছে। আমরা বেশিরভাগ নামাজি পড়া লোকও বেরিয়ে যায়, যা শালা চলে গেলি যা বলে ফেলে। কিন্তু এই যে বাপজি কারেন্টটা চলে গেলে যে যা চলে গেলি, কি গড় সবটা যাই চলতি ভাষায় বলেন না কেন, এগুলো সব গুনাহ হয়ে যাবে। কারেন্টের বাল্ব যদি চলে যায়, হাত থেকে কোনো খচ করে পড়ে গেল, পায়ে উচিত লাগলো, পড়বেন ইন্না লিল্লাহ। আমরা মানুষ মরে গেলে পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর কোন হাত থেকে পড়ে গেলে ইন্না লিল্লাহ, এতটুকু বললে আপনার সব আছে, আপনি নেকি পাবেন। হযরতে এ আব্দুল মুতাল্লিব তিনি আল্লাহ রাস্তায় একশোটা উটকে জবাই করে মাঝে মাঝে বাপজি খেয়ে দিলেন। উনি তো গরিব ছিলেন, তাকে সময় লেগেছিল। হযরতে আব্দুল্লাহ তিনি বেঁচে গেলেন।